নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
রোজই তোমাদের সঙ্গে কিছু না কিছু রান্নার রেসিপি শেয়ার করি। আজ ভাবছি কোনো রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না, তবে যেটা শেয়ার করব সেটা হলো ফ্রোজেন পি বা মটরশুঁটি সংরক্ষণ করার পদ্ধতি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো সারা বছরই টুকটাক কিছু না কিছু খাবার রান্নায় মটরশুঁটি লাগে। তবে মটরশুঁটি তো আর সারা বছর পাওয়া যায় না, কেবলমাত্র শীতকালেই পাওয়া যায়। তাই সারা বছর এটাকে কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো দু কেজি মতো মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি দু তিনবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি হালকা সেদ্ধ করে নেব। মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলোকে সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি হাফ সসপ্যান জল। এবার সসপ্যানের জলটা হালকা মতো গরম হয়ে এলে তাতে কড়াইশুঁটি বা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঝাঁঝরি হাতার সাহায্যে মটরশুঁটিগুলোকে ওপর নিচ করে দিচ্ছি, যাতে সব দিকের মটরশুঁটিগুলোই হালকা সেদ্ধ হয়ে যায়। হালকা সেদ্ধ মানে মটরশুঁটিগুলোকে কিন্তু হালকাই সেদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু চলবে না, তাহলে সেটা সংরক্ষণ করে ব্যবহার করা যাবে না। মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সসপ্যানটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে ওই ঝাঁঝরি হাতাটার সাহায্যেই ছেঁকে ছেঁকে মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলোকে বরফ জলে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলোকে বরফ জলে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো গরম জলে বেশিক্ষণ থাকলে মটরশুঁটিগুলো বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যেত। সেই সেদ্ধ হওয়াটা বন্ধ করার জন্যই আমি গরম জল থেকে তুলে এটাকে বরফ জলে দিয়ে দিয়েছি, যাতে ওর সেদ্ধ হওয়াটা বন্ধ হয়ে যায়। মটরশুঁটিগুলোকে ঝাঁঝরি হাতার সাহায্যে বরফ জল থেকে ছেঁকে একটা ঝুড়িতে দিয়ে দিচ্ছি, যাতে ওর জলটা ঝরে যায়। মোটামুটি মটরশুঁটিগুলোকে আমি আধ ঘন্টা মতো ঝুড়িতে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর জলটা ঝরে গেছে। এবার একটা নরম সুতির কাপড় বিছিয়ে তাতে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিচ্ছি শুকিয়ে যাওয়ার জন্য। আমি মটরশুঁটিগুলোকে পাখার নিচে শুকিয়েছি, তোমরা চাইলে এটাকে রোদেও শুকিয়ে নিতে পারো, এতে বেশি দিন ধরে সংরক্ষণ করা যাবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে। দেখো মটরশুঁটিগুলো অনেকটাই টেনে এসেছে। এবার শাড়িটা ধরে মটরশুঁটিগুলোকে এক জায়গায় জড়ো করে নিয়ে উল্টে পাল্টে আবার মটরশুঁটিগুলোকে আমি বিছিয়ে দিচ্ছি। আর এই পদ্ধতিটা আমি বেশ আরও কয়েকবার রিপিট করেছি।
বেশ কয়েকবার এই পদ্ধতিতে উল্টে পাল্টে নিয়ে মটরশুঁটিটাকে শুকিয়ে নিয়ে আমি একটা গামলায় তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি দুটো প্লাস্টিকের বোতল আর একটা জিপ প্যাকেট নিয়ে নিয়েছি। এবার শুকিয়ে যাওয়া মটরশুঁটিগুলোকে এইগুলোতে ভরে নিয়ে ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এই পদ্ধতিতে ফ্রোজেন মটরশুঁটি তৈরি করে ফ্রিজে রেখে দিলে সারা বছর মটরশুঁটি খুব ভালো থাকে।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.